সেই ১৫০০ বছর আগের বাড়িগুলোর সিস্টেম কেমন ছিল একবার দেখেন ভাই।
এই হলো ঘরের ভিতর। এখানে আপনারা দেখতেছেন খাজুর গাছের যে এই যে খাজুর গাছ,
মানে রোদ্রে এক একটা পাথর মনে হয় যে আগুনের এক একটা শিখা হয়ে আছে।
আজ থেকে 1400 বছর আগে বাড়ি কিভাবে বানাতো, 1400 বছর আগের বাড়ি বানানো এখনো ধ্বংসস্তূপ হিসাবে বদরের প্রান্তরের আগে এই বাড়িগুলোর ধ্বংসস্তূপ এখনো এখানে আছে। রায়হান দরজায় বসা আছে। এখানে চৌকাঠে এখানে কাঠ দেওয়া হয়েছে, বাকিগুলো পাথর। এখানে যে গোত্র বাস করতো তাদের নাম বনু আবুজর, এখানে বাস করত। তো এটা দেখে আমি বারবার চিন্তা করতাম যে আগের মক্কার বা মদিনার বা এই 1400 বছর আগের বাড়িগুলো কেমন ছিল। সাহাবায়ে কেরামরা বা ওই সময়ের গোত্রের মানুষরা এই ধরনের বাড়িতে বসবাস করত। আমরা একটু এই ঘরটার ভিতরে একটু যাই। এই হলো ঘরের ভিতর। এখানে আপনারা দেখতেছেন খাজুর গাছের যে এই যে খাজুর গাছ, খাজুর গাছ দিয়ে বানানো হয়েছে। আর পুরোটাই মাটি এবং পাথর, মাটি এবং পাথর দিয়ে ঢালাইয়ের মতো করা হয়েছে। নিচে মাটি ছিল। তো আলহামদুলিল্লাহ দেখে অনেক ভালো লাগলো। আগের যে 1400 বছর আগের বাড়ি আমরা দেখলাম, আমরা কয়েকটা বাড়ি একটু ঘুরে দেখি।
সেই ১৫০০ বছর আগের বাড়িগুলোর সিস্টেম কেমন ছিল একবার দেখেন ভাই। হ্যাঁ, ১৪০০ বছর আগের যে বাড়িগুলো, এক একটা পাথর মনে হয় এত শক্ত আর এত ভারী। এই যে যেমন এই পাথরগুলো এমন গরম হয়ে আছে এখন, মানে রোদ্রে এক একটা পাথর মনে হয় যে আগুনের এক একটা শিখা হয়ে আছে। এই বাড়িগুলোর যেই ডিজাইন, এই ডিজাইনগুলো আমার নতুনই মনে হয়, এখনো দেখলে মনে হয় যে আলাদা ডিজাইনটার আলাদা একটা সৌন্দর্য আছে এই বাড়ির।
এক একটা রুমের মতো 8 ফিট বাই 10 ফিট বা 7 ফিট বাই 8 ফিট এরকম আকারের বাড়ি এগুলো। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আমরা এখন বদরের দিকে যাচ্ছি। আমরা বদরে যাইতে আমরা পুরোটাই শুধু পাহাড় আর পাহাড় পেয়েছি। পাহাড়ের পাদদেশ দিয়ে ছোট করে সরু করে রাস্তা করা হয়েছে। এই হলো বদরে। আমি খালি চিন্তা করি যে এইরকম দুর্গম এলাকা দিয়ে মানুষ চলাফেরা করে। মূলত এই পুরো এলাকাটা বনু আবুজরের এলাকা। এই যে এই পাশ দিয়ে রাস্তা আছে, মাঝখান দিয়ে বাড়ি ভেঙে রাস্তা নিয়েছে। এই পুরো এলাকাটা দেখেন, এই যে পাহাড়ের উপর দিয়ে, পাহাড়ের নিচে দিয়ে, পাদদেশ দিয়ে আগের যে 1400 বছর আগের বাড়ি এখনো ধরে রাখছে, এখনো দেখার জন্য মানুষ এখানে আসে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।